তওবার দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহকে সামনে হাজির মনে করিয়ে বলিও মালিক গভীর রাতে কেউ নাই তুমি আমার মালিক আমি তোমার সামনে হাজির আমি তওবার নিয়তে হাত তুলেছি ও আল্লাহ আমার আব্বা আম্মা কেউ জানে না আমি কত বড় গুনাগার ও আল্লাহ আমার ভাই বোনা পঞ্চম কেউ জানেন আমি কত বড় গুনাগার আজ আমি তোমার কাছে

তিনবার পরেন আর পাঁচবার পরেন সাতবার পরেন এগুলোর পরে প্রত্যেকটা সেজদায়ে তিনবার হৃদয়টারে নরম করিয়া সেজদার হালাতে অন্তরে বুঝাইবে আমি জমিনে সেজদা করি নাই আমি রহমানের পদমের উপরে সেজদা করেছি এই বলিয়া অন্তরকে যত পারে নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বিগফিরলি ইয়া রব বেগু ফিরিলি ইয়া রব বেগু তিনবার প্রত্যেক শেষ দায় তিনবার অর্থ কি হে আমার রব আমারে মাফ করে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা পঞ্জন কেউ জানে প্রকাশ্যে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা গরবে কিন্তু মালিক তুমি কত দায় মাওলা আমার হাজার গুনাটারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো সম্মানের চেয়ার থেকে আমারে ধাক্কা দিয়া ফালাইয়া দাও নাই অন্য নবীর উন্মতেরা গুনা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইত আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও নাই আজ আমি তওবার নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের সব মাফ করে দাও